আপা, আপা, এই কাগজ পড়ে গেছে তো।
এই বেয়াদব, আপা কে? কে আপা? তুই কোনো ভদ্রতা জানিস না? তুই কি ভুলে গেছিস যে তুই এই বাড়ির দারোয়ান? আমি কে বল, বল আমি কে? আমাকে ম্যাডাম বলে ডাকবি, আপা কিসের? কি হয়েছে?
ভাই কিছু না ভাই, এমনি কিছু না ভাই।
এই কিসের এমনি? হ্যাঁ দেখেছো, তোমাকে ভাই বলে ডাকছে, আমাকে আপা বলে ডাকতেছে।
কিরে, আমি তোর কেমনে ভাই লাগি? কিসের ভাই তোর আমি? আরো তোর কেমনে বোন লাগে? স্যার ম্যাডাম ডাকতে পারস না? তুই দারোয়ান দারোয়ানের মতো থাকবি, এত বেশি বুঝুস কেন? বুঝতে পারছি, দাঁড়া আমি এক্ষুনি বাড়িওয়ালারে ফোন দিচ্ছি। হ্যালো, আচ্ছা ভাই, আপনারা এটা কি দারোয়ান রাখছেন না একটা বেয়াদব রাখছেন? ও তো সবার সাথে বেয়াদবি করে। আরে একটু আগে আমার ওয়াইফের সাথেও বেয়াদবি করছে, আমি আসলাম আমার সাথেও বেয়াদবি করছে। কি ওরে কি টাকা দিয়ে রাখেন না? সেই টাকার ভাগ তো আমরাও দেই। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখবেন। ওকে।
কিরে, তোর নামে এত কমপ্লেন কেন? প্রত্যেকটা ভাড়াটিয়া তোর নামে কমপ্লেন, সকালে বিকেলে দুপুরে রাত্রে। সমস্যা কি তোর? আমি কি তোকে চাকরি দিয়ে ভুল করছি, নাকি তুই আমার বাসায় চাকরি করে ভুল করতেছ?
স্যার আমি তো স্যার সবসময় গেটে ভালো মতন ডিউটি করতেছি, ওই ভাড়া থেকে বস্তা বস্তা চাল নিয়ে আসে, সেগুলো ফ্ল্যাটে তুলে দিই, বাজারঘাট যা নিয়ে আসে সব তুলে দিয়ে আসি। তারপরেও যদি আমার নামে কেউ কমপ্লেন করে কি করবো স্যার? কোন
আমি যদি তোকে ঈদের আগে যে চাকরিতে বের করে দেই, তখন বউ বাচ্চা নিয়ে রাস্তায় পড়ে থাকতে হবে। দ্বিতীয়বারের মতো আমি তোকে ওয়ার্নিং দিলাম, না হলে আমি ঘাড় ধাক্কাতে বের করে দেবো, তখন বউ বাচ্চা নিয়ে রাস্তায় পড়ে থাকবি। কথাটা যেন মনে থাকে, বুঝতে পারছিস? ঠিক মতো ডিউটি করবি।
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
বাবু কি হয়েছে তোমার? তোমার আমি কতবার বলছি কতবার বলছি যে খাওয়া দাওয়াটা ঠিকভাবে করো, তুমি আমার কথাটা শোনোই না। দেখছো এখন এই যে মাথা ঘুরে পড়ছো, বেশি খারাপ লাগতেছে?
আমি ঠিক আছি, আমার কিছু হয়নি।
আচ্ছা বাবু কি হয়েছিল একটু বলো তো।
আরে আমি যাচ্ছিলাম অফিসে, তো তখন হঠাৎ মাথাটা ঘুরে গেল, তারপর কি হলো আমি বুঝতে পারছি না।
ভাই, আপনারা যে কি বলে ধন্যবাদ দিব সেটার ভাষা আমার জানা নাই।
স্যার এইটা তো স্যার আমার একটা দায়িত্ব। আপনারা যারা এই বিল্ডিংয়ে থাকেন সবারই ভালো মন্দ দেখাশোনা করার দায়িত্ব তো স্যার আমার। ওই জন্য স্যার ম্যাডাম সামনে অসুস্থ হয়ে পড়ে যাবার আমি ধরবো না।
আপনি না থাকলে যে আজকে কি হইতো উপরওয়ালাই জানে।
রবিউল ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আজকে থেকে ম্যাডাম না, আপনি আমাকে বোন বলে ডাকতে পারেন। আজকের পর থেকে আপনি আমার ভাই।
না, আপনি আপনি আমার কাছে ক্ষমা টমা চাইেন না।
আসলে একটা কথা কি জানেন, আপনারা যারা ছোট পোস্টে চাকরি করেন তাদের আমরা মানুষই মনে করি না, আর এটা আমাদের অনেক বড় একটা ভুল। ভাই প্লিজ আমাদের দুজনে মাফ করে দেন।
তাই স্যার একটা কথা কই, এই যে আপনাদের ভুলটা ভাঙছে, এই যে আমরা যারা ছোট পোস্টে চাকরি করি তাদের যে স্যার মানুষ যে মানুষ মনে করে না, তাদের যে স্যার সম্মান দিচ্ছেন, ওই সম্মানের জায়গা থেকে সমস্ত ছোট পোস্টের মানুষের হইয়া আমি স্যার আপনার ফেরত দিতেছি।